দেখুন বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা করেছি। আজকে দেখুন এই যে ভাতুয়া মাছ নিয়ে এসেছি, সমুদ্রের ভাতুয়া মাছ। এই দিয়ে আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, এবার আমি রান্নাঘরে চলে এসেছি। মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবারে নুন হলুদটা মাখিয়ে দেখুন বন্ধুরা, এবার আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এবার আমার মাছে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। আমার উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ছেড়ে দিচ্ছি। মাছের এক দিকটা হয়ে গেছে, আর এক দিকটা উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে মাছটা ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমাটো কুচি সব একসঙ্গে দিয়ে ভেজে নিচ্ছি। জিরেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
পরিমাণ মতন নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আমি সরষা বেটে রেখেছিলাম, সরষা বাটার জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, পর্যন্ত দেখুন আমার রান্নাটা কেমন হচ্ছে। আর ও মাছ আর সাধারণত পাওয়া যায় না, আজকে পাওয়া গেছিলো বলে আমি নিয়ে এসেছি। এবার দেখুন আমি পরিমাণ মতন কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন একটু সরষার তেল দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। জল দিয়েছি তো, সামান্য একটু নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নুনটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম টকবক করে ফুটছে, আর দারুণ রঙটাও হয়েছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। দারুণ গন্ধ বেরিয়েছে। দেখুন এইভাবে সমুদ্রের মাছ, এইভাবে সমুদ্রে ভাতুয়া মাছের রান্না করে খাবেন, ঝাল ঝাল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কী সুন্দর রঙটা হয়েছে, গন্ধটা দারুণ বেরিয়েছে।